মাছের ঝোল, মাছের ঝাল, দই মাছ এইসব অনেক খেয়েছেন। একবার এইভাবে মাছের ঝোল রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। তাই ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরোটা দেখতে থাকুন। মাছগুলো প্রথমে ভেজে নিচ্ছি। তেলে একটু নুন দিয়ে দিলাম। মাছ ভাজার সময় তাহলে মাছের তেল ছিটকাবে না। এই ট্রিক্সটা একবার ফলো করে দেখবেন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, মাছটা যদি আগের দিন এনে রাখা থাকে তাহলে এই রেসিপির জন্য একদম পারফেক্ট হবে। রুই মাছ দিয়ে এই রেসিপিটা আমি করে দেখাবো। রুই মাছ বা কাতলা মাছ যে কোনো মাছ দিয়েই করা যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে আট পিস মতো মাছ আছে, মানে প্রায় আটশো গ্রাম মাছ রয়েছে। মশলা হিসেবে আমি এখানে দেড় চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর লঙ্কা ব্যবহার করব। কালো সর্ষের পরিমাণটা সাদা সর্ষের থেকে একটু বেশি নিতে হবে। মশলাটা পেস্ট করে নিলাম। একই তেলে আলু আর কাঁচকলা দিয়ে দিলাম। সবজিগুলো এই রকম লম্বা করে কেটে নিয়েছি। একটু নুন অ্যাড করলাম। পাঁচ মিনিট পর আলু আর কাঁচকলা একটা পাত্রে তুলে রাখলাম। তেলটা যেহেতু একবারে অনেকটাই নিয়েছিলাম, তাই এখনও তেলটা অনেকটাই আছে। প্রয়োজন পড়লে পরে অ্যাড করা যাবে। সেম তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপর সর্ষে লঙ্কার পেস্টটাও দিয়ে দিলাম। ফ্লেমটা এই সময় লোতে রাখবেন, না হলে কিন্তু সর্ষেটা পুড়ে যেতে পারে, কারণ সর্ষে দিয়ে বেশি কষার দরকার পড়ে না। ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো অ্যাড করলাম। নেড়ে চেড়েই ভেজে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিলাম। নুনটা যেহেতু আগে দিয়েছিলাম তাই আর নুন অ্যাড করিনি। এইভাবে দু মিনিট মতো কষে নিয়ে জল দিয়ে দিলাম। এখানে আমি তিনশো এমএল মতো জল অ্যাড করেছি, আপনারা প্রয়োজন মতো জল অ্যাড করে নেবেন। আলুটা যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়নি তাই দশ মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এখানে আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, একদম সিম্পল ওয়েতে রেগুলার বেসে রেসিপিটা করে দেখালাম। সব সময় সব রান্নায় লঙ্কা গুঁড়ো ব্যবহার না করেও যে এত সুন্দর খেতে লাগে সেটা দেখার জন্য এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দশ মিনিট পর ঢাকা খুলে দিলাম। আলুটা সেদ্ধ হয়ে গেছে। একটু নুন অ্যাড করেছি, একটু কম হয়েছিল, আপনারা টেস্ট ওয়াইজ নুনটা অ্যাড করে নেবেন। এরপর ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সর্ষের যে নিজের একটা টেস্ট হয় সেটা এই রান্নার মধ্যে পাবেন। যেভাবে দেখালাম সেম প্রসেস ফলো করে করবেন, খেতে অপূর্ব লাগবে। মাছ দেওয়ার পর বেশি ফোটানোর দরকার নেই, এক মিনিট মতো ফুটিয়ে বন্ধ করে দিতে হবে।
তাহলে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।